কুমিরের আতঙ্ক মালদায়। কখনো জলে ভেসে বেড়াচ্ছে তো আবার কখনো ডাঙায় উঠে পড়ছে কুমির। আর এই পরিস্থিতিতে কুমিরের আতঙ্ক ছড়িয়েছে মালদার মানিকচকের গঙ্গা নদীর তীরবর্তী এলাকায়। নদীতে মানুষ যাতে না নামে, সতর্ক থাকে, তার জন্য যথারীতি পদক্ষেপ নিয়েছে প্রশাসন। নদী তীরবর্তী এলাকার মানুষের সাথে কথা বলছেন বন দপ্তরের কর্মীরা। মাইকিং করে সাধারণ মানুষকে সচেতন করছে মানিকচক থানার পুলিশ। নদীতে সাধারণ মানুষ যাতে না নামে তার জন্য সচেতন করছে পুলিশ ও বন দপ্তরের কর্মীরা। কুমিরের যাতে কেউ কোনো ক্ষতি না করে তার জন্য নির্দেশ দিচ্ছেন বন দপ্তরের আধিকারিকরা। নদীতে নজরদারি বাড়িয়েছে বন দপ্তর ও পুলিশ। নদীতে নামতে ভয় করছেন সাধারণ মানুষ সহ জেলেরা।
আমাদেরকে পুলিশ প্রশাসন এসে বললো কি এই জলে কুমির আছে, সাবধানে সব চান করবো।
কুমির দেখা গেছে এখানে?
আমরা কি দেখতে পাইনি, ও প্রশাসনের লোক বললো
কি বললো?
কি কুমির আছে জলে, সব চান সাবধানে করবো।
কোথায় এটা?
এই মানিকচক ঘাট।
যদি কুমির দেখতে পান সেক্ষেত্রে কি বললো?
যেতে দেখতে পান তো জল থেকে উপরে চলে আসবেন।
একটা ভয় আতঙ্ক লাগছে স্নান করতে।
হ্যাঁ, আতঙ্ক তো হবেই। হ্যাঁ, ভয় তো পাবেই, একটা আতঙ্ক হবে, কুমির আছে জলে,
কিসের আতঙ্ক? আতঙ্ক কিসের?
ওই ধরে নেবে কুমিরে, খেয়ে নেবে।
দেখা গেছে কুমির তাহলে?
কুমির আমি দেখতে পাইনি, কিন্তু সব বলছে, প্রশাসনের লোকও বলছে, ওরাই দেখেছে, ওরাই বলছে।
হুম।
আমরা তার জন্য চান করছিলাম, আমাদেরকে মানা করছিল।
তাহলে।
দূর করতে পারবে যারা ওই এইসব প্রশাসনের লোক আছে আর বন দপ্তরের লোক আছে, এরাই দূর করতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম তপন দাস।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, এক্সপোজ বার্তা।